নমস্কার বন্ধুরা, আজ একটা অন্য ধরনের ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা বা বক্তব্য রাখছি। এই বক্তব্য হচ্ছে এই যে আমরা প্রায় আড়াই তিন হাজার বছর ধরে, মানে যারা ইতিহাস জ্ঞান যাদের একটু আধটু আছে, আমি আর বিস্তৃতভাবে বললাম না, এই আড়াই তিন হাজার বছর ধরে আমাদের এই ব্রাহ্মণ্যবাদ বা পুরোহিততন্ত্র আমাদেরকে কীভাবে দমিয়ে রেখেছিল জ্ঞানের দিক থেকে অন্তত, সেটা আমরা খুবই উপলব্ধি করতে পারি। বিভিন্ন কুসংস্কারের জন্ম এর থেকে হয়েছে। অনেক জিনিসের উদ্যম আমরা হারিয়ে ফেলেছি, কিছু জানার, কিছু বলার, কিছু করার, এইসব উদ্যমগুলো পর্যন্ত আমরা হারিয়ে ফেলেছি। এমনভাবেই তারা আমাদের মস্তিষ্ককে পরিচালিত করেছিলেন তখনকার দিনে, যাকে এখনকার ভাষায় বলে ব্রেইন ওয়াশ। তা সুতরাং আমি সেই জায়গা থেকে চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে, যারা দেখেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করি যে এই সেই ওই যে আগের ভিডিওয়ে বলেছি স্বচ্ছতা, অর্থাৎ আপনার যদি এই কাঁচের আবরণে, এই আবরণ, এই চশমাটা, এই আবরণ যদি এখানে যদি একটা ময়লা পড়ে, জলের ফোঁটাই হোক ধুলোবালি হোক, তাহলে আমার দেখতে দৃষ্টিশক্তিটাকে অন্যরকম লাগবে, আমি কিছু দেখতেও পাবো না বা অস্পষ্ট দেখবো। কিন্তু যদি এটাকে আমি পুছে দিয়ে এটা পরিষ্কার করে যদি আমি দেখি, তাহলে দেখবো আমি স্বচ্ছ দেখতে পাচ্ছি। সুতরাং আমি চেষ্টা করি এই কাঁচ মোছার সেই ব্যাপারটা আর কি। তাই সেই হিসেবেই আমার ইচ্ছে হলো একটা এরকম ভিডিও দিই। দেখুন, আমাদের আগে বলা হতো, মানে যারা পৈতাধারী ব্রাহ্মণ যাকে বলে, ওই চ্যাটার্জি মুখার্জি ব্রাহ্মণ ইত্যাদি যারা আছেন আর কি, ভট্টাচার্য, তাই এরকম তারা বলতেন এই শূদ্ররা বা অমুক জাতিরা তমুক জাতিরা এরা ওং উচ্চারণ করতে পারবে না, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, এই একটা বিভিন্ন মানে মানে তাদের নিয়ন্ত্রণেই সব কিছু রাখতে চেষ্টা করলো। কিন্তু যত আমি দেখছি মানে ডুব দিচ্ছি আর কি, জ্ঞান সমুদ্রে যাকে বলে, আমি কিছুই <laughs> যেতে পারিনি। যতটুকু পাচ্ছি আমি তো ক্রমশ দেখছি যে যত এগোচ্ছি এ যেন ততই গভীরতা এর বাড়ছে আর কি। এ আবার উপলব্ধি নিজস্ব, এই আপনাদেরই জন্য এটাও আমি স্বীকার করছি যে এই আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে যে এইভাবেই আমি যে পরিষ্কার করার ব্যাপারটা, এখানে দেখুন তারা বা আমিও ছোটোবেলায় বা এখনও পর্যন্ত এই আর বাইরে সেরকম হয়তো বেরোই না, কিন্তু ছোটোবেলায় আমি তো ভুক্তভোগী, বা অনেকেই আমার মতন ভুক্তভোগী যে এটা করবে না বা এটা করতে নেই সেটা করতে নেই, এরকম এরকম বিভিন্ন ধরনের আমাদের বাধা নিষেধ বা কারোর নিয়ন্ত্রণ, বিশেষ করে এই ব্রাহ্মণবাদের নিয়ন্ত্রণে আমাদেরকে থাকতে হতো। এখন এই গীতা ঘাঁটতে ঘাঁটতে বা এইসব ঘাঁটতে ঘাঁটতে দেখি যে গীতায় স্বয়ং ভগবান, আমরা যাকে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান বলে মনে করি, বা বেদব্যাস যিনি অতি জ্ঞানী, বিচারশীল, যিনি রচনা করেছেন এইসব বিভিন্ন শাস্ত্র, তিনিও বলে গেছেন যে জাত ভেদাভেদ এটা কিন্তু আমাদের মধ্যে আমরা নিজেরাই করেছি, এটা কিছু নয়। আমি আগের ভিডিওতে এই বিভেদগুলো সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। আর বর্তমানে যে উৎসাহ দিয়ে বসেছি, যে এটা দেখুন, গীতার থেকে একটা শ্লোক পড়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে কৃষ্ণ কি বলেছেন এ ব্যাপারে। বলছেন, শ্লোকটা হচ্ছে গীতার নয় অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোক, যে মাং হি পার্থ ব্যাপাশ্রিতা যে হপি সু পাপ যোনয় স্ত্রীয় বৈশ্যাস্তথা শূদ্রান্তে হপি জানতি পরাং গতিং। তাহলে এর সাধারণ অর্থ যদি আমরা পাই যে হে, তিনি বলছেন পৃথানন্দন অর্থাৎ অর্জুনকে, হে পৃথানন্দন, যে কেউ পাপজনিতে জন্মগ্রহণ, পাপজনিতে তথা যে কোনো স্ত্রী, বৈশ্য এবং শূদ্র হোক না কেন, তারাও সর্বদাই আমার স্মরণে থাকলে পরমগতি প্রাপ্ত হয়। এখন ভগবদ্গীতার এই যে শ্লোকে স্বয়ং ভগবান দ্বারা স্ত্রী, শূদ্র, বৈশ্য এদের পাপজনী বলা হয়েছে। এখন এই পাপজনী জাতি বর্ণ হিসেবে আমরা এদের নিজ বলে গণ্য করি। তো বিদ্যা এবং বিনয় সম্পূর্ণ জ্ঞানীজন, ভালো করে শুনবেন, বিদ্যা এবং বিনয় সম্পন্ন যারা জ্ঞানী, মানে যথার্থ জ্ঞান লাভ করেছেন যারা, সেই রকম তারা এদের মধ্যে কি বলে, তাদের কাছে এরকম জাতি বা বর্ণ ভাব তাদের মধ্যে থাকে না, বা এরকমভাবে পার্থক্য তারা দেখেন না। তারা তাদের কাছে সবই সমত্ব, সবই সমত্বভাবে তারা দেখেন। আর সমত্ব ভাবই বা জ্ঞানই হচ্ছে জ্ঞানীদের শ্রেষ্ঠতা। কৃষ্ণ ঈশ্বরের প্রতীক, তাই তার কাছে উচ্চ নিচ জাতি বা প্রাণী, নিচ জাতি বা উচ্চ জাতি বা প্রাণী বলে কিছু নেই। কৃষ্ণের বক্তব্য ব্যক্তি বা প্রাণীর ভালো মন্দ তাদের কর্মের ওপরে নির্ভর করে। সবচেয়ে খারাপ অত্যন্ত পাপীও তা সেও ধার্মিক হতে পারে, আমরা এরকম ইতিহাসে অনেক উদাহরণ পাই। আবার দুষ্ট বা পাপীরাও ভগবান বা পরমাত্মাকে লাভ করতে পারেন, এও আমাদের অনেক আমাদের আমরা দেখি, চাক্ষুষ করি। চাক্ষুষ মানে বর্তমান যেটা দেখা সেটাকেই বলছে চাক্ষুষ, আর না হলে আমরা ইতিহাস থেকে বিভিন্ন গ্রন্থ থেকে আমরা জানতে পারি। তো বন্ধুরা, সুতরাং এই যে ভেদাভেদ সৃষ্টি হয়েছে, আমার সব দেওয়া আছে ভিডিওগুলো, এই জন্যে আমি বারবার বলি যে আমার সমস্ত ভিডিওগুলোই আপনারা দেখুন এবং দেখে আপনাদের মন্তব্য করুন, আর কীরকম হচ্ছে একটু জানান, তাতেই আমি আনন্দ পাবো। এই আনন্দটুকুর জন্যেই আমার এত পরিশ্রম বা আপনাদের সঙ্গে এই যোগাযোগ। তো বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন, আর যত পারবেন এ সম্পর্কে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। নমস্কার।